হ্যালো বন্ধুরা, তো আমার ইউটিউব ফ্যামিলি আর নতুন সদস্যদের জন্য Mamoni Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগতম জানাই বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম বন্ধুরা। তো ভিডিওটি স্কিপ না করে তাহলে দেখতে থাকো। তখন বাজে সকাল সাতটা। তো আমি উঠেই আগে বাসি কাজটা সেরে নিয়েছি, নিয়ে এখনো মুখও ধুইনি, কারণ ছেলের খাবার তৈরি করতে করতে ঠান্ডা হবে, তারপরে গিয়ে ভাবলাম মুখটা ধোবো। তোর খাবারটা বসিয়ে দিয়েছি। তোর খাবারটা বানাচ্ছি কি সুজি, কারণ একটু সকালবেলা ভারী খাবার না খাইয়ে স্কুলে না পাঠালে হয় না, তাই জন্য একটু হালকা ভারী খাবারই খাইয়ে পাঠাচ্ছি সকালবেলা, কারণ ম্যাগি ফ্যাগি এগুলো তো খাওয়া যায় না। আর দেখো আমার ছেলে ঘুম থেকে উঠেই বারান্দায় গড়াগড়ি খাচ্ছে, দেখতে পাচ্ছ বারান্দায় গড়াগড়ি খাচ্ছে। তো ওকে বললাম বাবা টয়লেট করেছো? ঘুম থেকে উঠেই এখানে শুয়ে মাম্মাম করতে করতে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। আর দেখো টয়লেট করেছে বলেছে, ওদিকে ঘুরে গেল। আর হঠাৎ দেখি মুড়মুড় করে আওয়াজ হলো, তো কিসের আওয়াজ হলো বাইরে বেরিয়ে দেখি আমাদের কলা গাছটা পুরো ভেঙে পুকুরের দিকে পড়ে গেল। আর দেখো ব্রাশ করতে গিয়ে কি করে, একদমই ব্রাশ করতে চায় না জানো।
ও তাকাও বাবা, এখন কি করবো বলো তো? ব্রাশ করবো তাই না? তো গাইস দেখো আমার দুষ্টুর ব্রাশ নিচ্ছি, এখন দুষ্টুকে করাবো ব্রাশ, তাই তো? হ্যাঁ ব্রাশ করাবো তো। এবার দেখো ব্রাশ করতে চায় না এই ছেলেটা, ব্রাশ করতে একদমই চায় না। ব্রাশ না করলে কি হয় বলো তো বন্ধুরা? দাঁতে পোকা হয় তো। ও ব্রাশ করতে একদমই চাইবে না।
দেখো এখন ওকে ব্রাশ করাচ্ছি, ব্রাশটা করতেই চায় না। আর ব্রাশ ট্রাশ করিয়ে নিয়ে এখন ওকে খাওয়াতে যাবো। আর খাওয়াতে দেখো খেতে গেলে এরকম মুখে আঙুল চাপিয়ে দেয়, যখনই খেতে বসে তখনই এরকম মুখে আঙুল চাপিয়ে দেয়, দেখতে পাচ্ছ?
এমন বদমাশি করছে, খাবে না বলে শুয়ে পড়ে। এখন এরকম রোজ সকালবেলা এরকম টেনে হেঁচড়ে তারপরে ওকে খাওয়াতে হয় রোজ রোজ। খাবে না বলে চলো খেয়ে নেবো, চলো, এরকম মুখে হাত দিয়ে বসে সারাক্ষণ এরকম শুয়ে পড়ে।
তো যখনই খাওয়াতে বসবো মুখে এরকম আঙুল চাপিয়ে দিয়ে বসে থাকবে, সে যাই খাওয়াক না ফার্স্ট টাইম মুখে আঙুল চাপিয়ে দিয়ে বসে থাকবে।
টেনে টেনে যত তুলি তত শুয়ে পড়ে, যত তুলি তত শুয়ে পড়ে।
তারপর ওকে চেপে ধরে বুঝিয়ে তারপরে গিয়ে খাওয়া স্টার্ট করতে হবে।
আর খাওয়ার সময় প্রত্যেক সময় এরকম নাটক করে। চলো বন্ধুরা আমি ওকে খাইয়ে নিই, খাইয়ে রেডি করি, তারপর তোমাদের সাথে দেখা। দুষ্টু কোথায় যাচ্ছিস?
তো খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি স্কুলের দিকে যাচ্ছি। সব থেকে বড় দায়িত্ব হচ্ছে তোমার দাদাভাই যেদিন না থাকে সেদিন আমাকে স্কুলে দিয়ে আসতে হবে, আবার নিয়েও আসতে হবে।
কোথায় যাচ্ছিস? স্কুলে? স্কুলে যাচ্ছি বাবা। আচ্ছা যাও।
এইটা হচ্ছে সব থেকে বড় দায়িত্ব। ঘরে তো নানান কাজই রয়েছে, কাজের মধ্যে আমি স্কুলে দিয়ে আসি না, তোমার দাদাভাই দিয়ে আসে, তোমার দাদাভাই নিয়ে আসে, কিন্তু তোমার দাদাভাই নেই বলে এখন আমাকেই কাজটা করতে হচ্ছে।
চলে এসেছি দেখো, এসে এখন চা বসিয়েছি এদিকে, আর এদিকে রুটি সেঁকছি, চা খাবো।
তো ওকে স্কুল থেকে দিয়ে এসে আমি চা খেলাম, খেয়ে এইদিকে বিছনার কভার ফভার পাল্টালাম, পাল্টিয়ে হঠাৎ দেখি টাইম হয়ে গেছে, আবার ছেলেকে নিতে এসেছি। তার মধ্যে গাড়িটা গেছে একটা স্ট্যান্ড খারাপ হয়ে, সিঙ্গেল স্ট্যান্ড, তো ডবল স্ট্যান্ড ভাব ওই লটারি দাদাটা লাগিয়ে দিল। তা ডবল স্ট্যান্ড করলাম, করে এখন ছেলেকে স্কুলে নিয়ে স্কুলের ভেতরে গিয়ে স্কুলে নিতে গেলাম।
ওই
আর দেখো ওর বন্ধুর সাথে ও কথা বলছে, বলতে বলতে এই দেখো ওর বন্ধু, আর বলতে বলতে ও একটু বলছে জল খাবো, তাই আমি জল খা।
বল, খাবে?
তো গাড়িটা একটু দূরেই পার্কিং করেছি, কারণ দাদা ভাইটা একটু করে দিচ্ছে, দাদা ভাইটা আমাকে হেল্প করেছে।
হ্যাঁ,
তো দেখো এখন এই দেখো বাড়ির দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
আর যেদিন তোমার দাদাভাই না থাকে সেদিন তো আমার মাথার মধ্যে হাত পড়ে যায়, ছেলেকে দিয়ে আসতে হবে আবার নিয়ে আসতে হবে ভেবেই।
তো বন্ধুরা দেবো, তোমার বলেই হয় না দেখি।
তো এখন দেখো বাড়িতে চলে আসলাম, এসেই এখন ঢুকছি, এত গরম এত রোদ্দুর, বাপরে বাপ থাকা যাচ্ছে না। তারপরে ঢুকলাম, ছেলের ড্রেস ফ্রেস ছাড়ালাম, ছেড়িয়েই সঙ্গে সঙ্গে ভাতটা বসাতে গেলাম, কারণ ওই ভিডিওটা তোলা হলো না, কারণ দেরি হয়ে গেছে, পৌনে বারোটা বাজে। তো ভাত বসিয়ে কাচতে এসছি, দেখো কেচে এইগুলো মেলছি, এইগুলো তো রোজকারই ডিউটি, কিন্তু ছেলেকে আজকে দিয়ে আসতে হলো নিয়ে আসতে হলো, তাই জন্য আরও দেরি হয়ে গেছে। তো বেশি কিছু রান্না করিনি, এদিকে ভাত করেছি আর এদিকে ছেলে একটু চিকেন খেতে ভালোবাসে বলে ছেলের জন্য চিকেন করেছি আর উচ্ছে ভেজেছি, বেশি কিছু রান্না করিনি। তো চিকেন রান্না কমপ্লিট হয়ে গেলে ছেলেকে স্নান করানো হয়ে গিয়ে ছেলেকে খাওয়াতে বসেছি। আর দেখো খাওয়াতে বসলে এরকম নানান খেলনা প্রত্যেক দিন এরকম ফেলে আর তুলি, আজকে তো তো কম খেলনা ফেলেছে।
এটা বান্দর। আর আমার ছেলে এখানে বসে আছে।
আর দেখো আমার জায়ের ছেলেটাও রয়েছে, আর খেতে বসে খালি খেতে বসলেই ওরকম লাফালাফি পালিয়ে যাওয়া এরকম করে।
বসছি। এই এদিকে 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 খেতে খেতে এদিকে।
তারপর আবার বকিয়ে বকিয়ে আবার এদিকে নিয়ে আসলাম, নিয়ে এসে ওকে খাইয়ে সোজা ওকে আমার বাপের বাড়িতে পাঠিয়ে দিলাম। তো আজকের মতন এইটুকু, টাটা।